কদমতলায় দীর্ঘদিনের ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র করেছিল শাসক দল বিজেপি। জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রশাসনের উদাসীনতার কারণেই বহু মানুষের ক্ষতি হয়েছে। মনে রাখা দরকার, রাজ্যে হঠাৎ করে সাম্প্রদায়িক উস্কানিমূলক ঘটনাগুলি হচ্ছে না। দুর্গাপূজার আগে কদমতলা বাজারে সংঘটিত ঘটনা দলের নেতৃত্বদের নিয়ে পরিদর্শন শেষে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় গত 6 অক্টোবর ঘটে যাওয়া হিংসাত্মক ঘটনার এক মাস দুদিন অতিবাহিত হলেও রাজ্য বর্তমান ডাবল ইঞ্জিন সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি কিংবা কোনো নেতা মন্ত্রীরা পরিদর্শনে আসেনি এখনও। এরই মধ্যে দেরিতে হলেও ঘুম ভাঙল বিরোধী দল সিপিআইএমের। শুক্রবার সকাল 11টা নাগাদ কদমতলার অনাকাঙ্ক্ষিত ঘটনা পরিদর্শনে আসেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ এক ঝাঁক সিপিএম রাজ্য নেতৃত্বরা। এদিন প্রথমে তারা চলে যান তারকপুর 5 নং ওয়ার্ডে। সেখানে মারপিটের ঘটনায় গুরুতর আহত হওয়া সঞ্জয় পালের বাড়িতে গিয়ে ঘটনার খোঁজ খবর নেন। সেখান থেকে চলে যান কুর্তি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে। গ্রাম পঞ্চায়েত নবনির্বাচিত প্রধান মোখলিসুর রহমান ও উপপ্রধান আব্দুল তাহির সহ নির্বাচিত জনপ্রতিনিধি ও সাধারণ জনগণদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। সেখান থেকে চলে আসেন বাঘন গ্রাম পঞ্চায়েতের 2 নং এলাকার বাসিন্দা তথা হিংসাত্মক ঘটনায় মৃত যুবক মোহাম্মদ আল ফেসানি আহমেদের বাসভবনে। সেখানে গিয়ে মৃত যুবকের পিতা আমির উদ্দিন সহ পরিবার পরিজনদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করে সান্ত্বনা দেন। পাশাপাশি একই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সিপিএম দলের নেতৃত্ব খলিল উদ্দিনের বাসভবনে যান। উনি হিংসাত্মক অপ্রীতিকর ঘটনার রাতে গুরুতরভাবে আহত হয়েছিলেন। তার বাড়ির পাশে থাকা আব্দুল সবুর মাস্টারের বাড়িতে যান। এই ঘটনায় তার পুত্র গুরুতরভাবে আহত হয়ে বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সেখানে চলে আসেন সোজা ইন্ডিয়ান ক্লাবের সামনে থাকা আক্রান্ত বাপন সেন ও বিকাশ নাথের বাসভবন পরিদর্শন করেন। সেখান থেকে চলে আসেন কদমতলা বাজারে। সেখানে এসে কদমতলা বাজার ব্যবসায়ী কমিটির সম্পাদক বিভু উর্ফে কুটুকে সঙ্গে নিয়ে বাজার এলাকায় টানা 3 দিন ধরে ঘটে যাওয়া হিংসাত্মক ঘটনায় উভয় সম্প্রদায়ে ছোট বড় প্রায় 165টি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান পরিদর্শন করেন তিনি। সেখানে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট হয়ে যাওয়া দোকানগুলো একে একে পরিদর্শন করেন মানিক সরকার সহ তার টিম। কথা বলেন প্রত্যেক ক্ষতিগ্রস্ত দোকানীদের সাথে। তার মধ্যে অনেকেই পুনরায় দোকান খুলে ব্যবসা শুরু করলেও অধিকাংশ ব্যবসায়ীরা এখনও ঘুরে দাঁড়াতে পারেনি। তাই সে সময় যারা যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেকের সাথে মত বিনিময় করেন তিনি। পাশাপাশি অগ্নিসংযোগ এবং ভাঙচুরে ক্ষতিগ্রস্ত কদমতলা বাজার মসজিদ এবং একটি শনি মন্দির পরিদর্শন করেন সিপিএম রাজ্য নেতৃত্বরা। তারপর দক্ষিণ কদমতলায় আক্রান্ত সুজন নাথের বাড়িতেও যান পরিদর্শনে আসা সিপিএম রাজ্য নেতৃত্বরা। মত বিনিময় করেন সেখানেও। সবশেষে কদমতলার মুলিওরা এলাকায় সংখ্যালঘুদের 7টি বাড়ি পরিদর্শনে যান তারা। পুড়ে ছাই হয়ে যাওয়ার ক্ষতিগ্রস্ত প্রত্যেকটি পরিবারের সদস্যদের সাথে কথা বলে সমস্ত ঘটনা জানার চেষ্টা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সকলে। এদিনকার পরিদর্শনকালে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও সাথে ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে, সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস, স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, 57 নং যুবরাজনগর কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্রনাথ, ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে সহ আর অনেকেই। এদিন পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, এই ঘটনার জন্য রাজ্য সরকার সহ তার প্রশাসন সম্পূর্ণরূপে দায়ী এবং ব্যর্থ।
তা না হলে এমন ঘটনা ঘটত না। তাই এতদিন হয়ে গেলেও বর্তমান মুখ্যমন্ত্রী সহ সরকারের কোনো নেতা মন্ত্রীরা পরিদর্শনে আসেননি কেন, কিংবা কোনো প্রতিক্রিয়া দেননি এ বিষয়ে। তিনি আরও বলেন, যদিও এর অনেক আগে আমরা আসতে চেয়েছিলাম, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছে। নিজেদের ব্যর্থতা ঢাকতে মানুষের দিশা ভঙ্গ করতে এমন চক্রান্ত করা হয়েছে বলে দাবি করেন তিনি। তাছাড়া উক্ত ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রত্যেকটি দোকানদার এবং আক্রান্ত সবকটি বসতবাড়ি গৃহস্থদের সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তার আবেদন রাখেন তিনি। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হওয়া পরিবারের আর্থিক ক্ষতিপূরণ সহ পরিবারের যোগ্য কাউকে একটি সরকারি চাকরির দাবিও রাখেন তিনি। পাশাপাশি গুলিতে অন্যান্য যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান রাখেন শ্রী সরকার। সবশেষে তিনি এলাকার সকল অংশের মানুষের কাছে অনুরোধ জানান যে সবাই যেন পূর্বের ন্যায় ধৈর্য না হারিয়ে একে অপরের পাশে দাঁড়ায়। তাছাড়া বর্তমান ফেসিবাদী সরকারের বিভিন্ন ব্যর্থতার প্রাসঙ্গিকতাও তুলে ধরেন মানিক সরকার। এদিন কদমতলা কাণ্ড পরিদর্শন শেষে বিকেল 3 ঘটিকায় পানসাগরে ঘটে যাওয়া হিংসাত্মক ঘটনার খোঁজখবর নিতে ছুটে যান পরিদর্শনে আসা সকলে।
পয়সা কোথায়? সরকারটা কোথায়? রেগার কাজ নাই, নগরের টুয়েপের কাজ নাই, সরকারের যে ডেভেলপমেন্টাল ডিপার্টমেন্ট 20 থেকে 22টা, কোনো কাজকর্ম নাই। তা এই পরিস্থিতি যেখানে চলছে, একদিকে হচ্ছে প্রশাসনিক চূড়ান্ত ব্যর্থতা, আরেকদিকে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি, এবং এটা পরিষ্কার, এটার মধ্য দিয়ে একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার একটা চেষ্টা হচ্ছে। আমরা তারপরেও এই কদমতলার মানুষ, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত প্ররোচনার মধ্যেও তারা ঘুরে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে আবার এই এলাকাতে শান্তি ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। এই ধারা অব্যাহত রাখতে হবে। সরকারের উপর চাপ তো নিশ্চয়ই আমরা রাখব, কিন্তু শুধু সরকারের উপর আমরা চাপ রেখে নিজেরা নিষ্ক্রিয় হয়ে থাকব তা হতে পারে না। আপনারা নিষ্ক্রিয় না, আপনারা সক্রিয়ভাবে ভূমিকা নিচ্ছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এই ধারা অব্যাহত রাখতে হবে। যেই ছেলেটা পুলিশের গুলিতে জীবন দিল, তার বাড়িতে আমরা গেছি, এখন পর্যন্ত সরকারের তরফ থেকে এই পরিবারটাতে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। অবিলম্বে সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প মতো এই ধরনের যারা নাকি প্রাণটান হারান তাদেরকে আর্থিক সাহায্য করার ব্যবস্থা আছে। এই পরিবারটাকে এটা করতে হবে, কিন্তু এটা যথেষ্ট না। আমরা চাইব এই পরিবারে এটা কর্মক্ষম মোটামুটি চাকরি বাকরি পেতে পারে, সরকার থেকে একটা চাকরি দেওয়ার ব্যবস্থা করা। যে তিনজন চারজন গুলিবিদ্ধ হয়েছে, তাদের চিকিৎসা চলছে, তাদের বাড়িতে আমরা গিয়ে এসেছি, এক মাস পরপরই বাইরে যেতে হচ্ছে, প্রচুর পয়সা খরচ হচ্ছে, অনেকদিন তাদের চিকিৎসা নিতে হবে, এদেরকে সরকার থেকে সাহায্য করতে হবে। এই যে বাজারের 160 থেকে 65টা দোকান লুণ্ঠন হলো, অগ্নিসংযোগ হলো, শেষ করে দিয়েছে কতগুলো দোকানকে। একটা সাধারণ মানে চুলদাড়ি কাটার দোকান, একজন মহিলা সেখানে একটা মেশিন নিয়ে সেলাই কাজ করেন, এটা পর্যন্ত আক্রমণ থেকে রেহাই পায়নি। তো এদেরকে কে সাহায্য করবে? সরকার থেকে সাহায্য করতে হবে, নাহলে কি করে হবে?
Bureau report, Search India TNN.